এই যে গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ আগে সুস্থ ছিল কেন? কারণ তাদের খাবার ছিল ন্যাচারাল, চলাফেরা ছিল ন্যাচারাল, ঘুম ছিল সঠিক সময়ে, সারাদিন রোদে পড়ে বৃষ্টিতে ভিজে কাজকাম করছে, কায়িক শ্রম করছে, খাইছে নিজের ক্ষেতের ফসল উৎপাদিত জিনিস, খাইছে সরিষা ইত্যাদি, ঠিক আছে? আর শহরের মানুষ আমরা তো ফার্মের মুরগি গরু ছাগলের মতো অবস্থা। বলে এটা স্যার কি বললেন? দেখেন আমি বুঝাই বলতেছি, ধরেন একটা দেশি গরু ঘাস খায়, চড়ে বেড়ায়, হাঁটাচলা করে, রোদে যায়, তাহলে সেই গরুটা কি এই কম মোটা নাকি স্লিম ফিগার? তাইলে আরেকটা ফার্মের গরু, সে মনে করেন একটা জায়গায় বেঁধে রাখা হয়, তাকে গ্রেন খাওয়ানো হয়, তাকে বারবার খাওয়ানো হয়, তাকে স্টেরয়েড দেওয়া হয় তাড়াতাড়ি মোটা তাজা করার জন্যে, হ্যাঁ, তাকে বিভিন্ন গ্রেন খাওয়ায় যেন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তার যেন চর্বি জমে, হ্যাঁ, দ্রুত বড় হয়, মেলা মোটা তাজা হয়, কোরবানিতে বেশি দাম পাওয়া যায় নাকি? তা এখন মোটা তাজাকরণ প্রজেক্ট মানে কি? মানে ব্যায়াম করা যাবে না। তো আমরা যারা ব্যায়াম করি না, রোদে যাই না, ঘাসে হাঁটি না, বারবার খাই এবং শরীরকে ব্যবহার করি না, আর গরু যেটা করে না, মানে রাত জাগিয়ে আমরা টেনশন করি আমরা, মানে বেশি আর একটু, তাই এখন ওই যে ও যে মোটা তাজা হয়েছে আর আমি যে মোটা তাজা হয়েছি, এখন পার্থক্য কি? পার্থক্য হলো এই গরুটা কোরবানিতে ভালো দামে বিক্রি হবে, মালিক লাভবান হবে, আর আপনি আপনার হার্ট অপারেশন কইরা নিজে কোরবানি হবেন, এটাই পার্থক্য। নাকি বুঝেন নাই? পার্থক্য হলে আপনার মাজা কোরবানি হবে। এ কি আবার বলতে হবে নাকি বুঝিছেন এক কথায়? তারপর হাঁটু কোরবানি হবে, মানে নি জয়েন্ট যাবে, হ্যাঁ, কাইটে আর একটা লাগাতে হবে, হাড় ক্ষয় হবে, ওজন বেশি, লিভারে চর্বি জমবে, তো লিভার ট্রান্সপ্লান্ট লাগবে, লিভার কোরবানি হবে। তারপরে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখ কোরবানি হবে, বুঝেন নাই? তারপরে ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে আপনি পুরাই কোরবানি হবেন। তারপর যখন ওই যে গ্যাংগ্রিন হবে, আঙ্গুল কাটতে হবে, ঠ্যাং কাটতে হবে, তখন আপনার নিজের পা কোরবানি হবে। নাকি বোঝেন নাই মনে হয়? হ্যাঁ, তো এই জন্যে আপনারা বেশি বেশি অনিয়ম করেন। তারপরে এই যে আমরা যারা রিং পরাবো আমাদের জন্য ভালো, আমরা যারা ইনসুলিন দেবো আমাদের জন্য ভালো, আমরা যারা চোখ কাটবো আমাদের জন্য ভালো, কিন্তু আপনার চোখ কাটা যাবে। যে নিজের চোখের মর্যাদা বোঝে না, নিজের হার্ট লিভারের মর্যাদা বোঝে না, নিজের শরীরের মর্যাদা বোঝে না, হ্যার উচিত এমনি কোরবানি হওয়া। আর আমরা এদেরকে দিয়ে টাকা পয়সা কামাবো, কি বলেন, ভালো না? এখন রুগী না থাকলে আমি টাকা পাবো কই? কি আশ্চর্য, রুগী হইতে হবে বেশি বেশি। হ্যাঁ, ডায়াবেটিসের ডাক্তার আমি, এখন আমার যদি রুগী না থাকে, diabetes বাংলাদেশে একটা লোকেরও নাই, তা আমি না খেয়ে থাকতে হবে, নাহলে দেশের বাইরে চলে যেতে হবে, যে দেশে diabetes বেশি আছে। কি কন, ঠিক কিনা? তা এখন এই জন্যে আপনাদের উচিত হবে যে আপনারা জন্মের খাওয়া খান, আর খবরদার শরীর ব্যবহার করবেন না, আর রাত জাগবেন, আর টেনশন করবেন। এই চারটা কাজ নিয়মিত করেন, ইনশাল্লাহ আমরাও ভালো থাকি, আপনারাও কোরবানি হন। নাকি ঠিক আছে না? তো যে নিজের ভালো বোঝে না তার জন্য এটাই তো দরকার, নাকি বলেন? কি কথা, মন খারাপ করলেন কেন? আপনারা তো এমনি করতেছেন এটা, তো এখন আবার মন খারাপ করার কি হলো? আপনারা কি আসলে নিজের ভালো বোঝেন? এখন আপনারা কেন নিজের ভালো বোঝেন এটা কখনো ভেবে দেখেছেন? আমি উত্তরটা দিয়ে দিই, আপনারা পরে বুঝবেন। সেটা হলো, বেশিরভাগ লোক না কষ্ট করে কিছু পাইতে চায় না, অলস। আর বেশিরভাগ লোক যে সবাই যেমন করে ও সেটাই মনে করে ঠিক আছে। তার যে নিজস্ব বিবেক বিবেচনা আল্লাহ দিচ্ছে সেটা সে কোনোদিন খরচ করে না, ওটা ইনটেক রেখে দেয়। তো ইনটেক থাকতে থাকতে সেটা নষ্ট হয়ে যায়, মানে ব্রেন আর কাজ করে না, ব্যবহার করেনি কোনোদিন, হ্যাঁ মরিচা পড়ে গেছে। এখন ব্রেনে ধরে না যে কোনটা তার জন্য কল্যাণ বা ভালো।